আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আপনাদের আল মাহমুদের পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। অনেক চমৎকার একটা কাজ আজকে উপহার দিচ্ছি। এটা হচ্ছে প্রায় দুইশো পিসের মতো চায়না ভিআইপি মেডেল, যেটার কাজ চলমান রয়েছে। এটার আরেকটি বিশেষত্ব হচ্ছে এই মেডেলের প্রত্যেকটার সাথে আমরা একটা করে একটা করে বক্স দিচ্ছি, অর্থাৎ মেডেল এবং বক্স মিলিয়ে একটা প্যাকেজ, চমৎকার একটা প্যাকেজ। এটা আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানেও আপনি উপহার হিসেবে, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা হিসেবে দিতে পারেন। আমাদের তাবিদ এবং আমাদের দুই আমার ভাগিনা এবং আরেক ভাতিজা সম্পর্কে লাগে, ভাগিনা দুইজনকে ভাগিনাও বলা যায়। চমৎকারভাবে দুইজন কাজ করতেছে, হাফিজুল এবং তাবিদ। এর সাথে সাথে আমাদের মিরাজও রয়েছে। এই মেডেলগুলো আজকে আমরা ইনশাল্লাহ কমপ্লিট করব। শনিবারে প্রোগ্রাম। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনিও আপনার প্রতিষ্ঠানের জন্য এই যে প্রায় দুইশো পিস কার্টুনও চলমান রয়েছে। এই দুই ঘন্টার মধ্যে মাত্র দুইশো মেডেল একদম স্বয়ংসম্পন্ন করছি আমরা। আমাদের তাবিদ, হাফিজুল এবং মেরাজ তিনজনের যথেষ্ট প্রচেষ্টার মাধ্যমে আলহামদুলিল্লাহ এটা পসিবল হয়েছে। আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য যে কোনো গিফট আইটেম অর্থাৎ মেডেল, চাবির রিং, টি শার্ট প্রিন্ট এবং মেডেল আইটেম, এটা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি কত সুন্দর হয়েছে এটা। চমৎকার একটি মেডেল এবং ফিতাটা হচ্ছে এটা সাবলিমিনেশন প্রায় আড়াই সিএম ফিতা। এটার একটা বাড়তি সৌন্দর্য। হাফিজুল একটা গলায় দাও তো দেখি, এটা দেওয়ার পর এটা সৌন্দর্য আসলে ভিন্ন রকম, এটা বৃদ্ধি পাবে। এই যে এক্সট্রা একটা সৌন্দর্য এটা যুক্ত হবে। হাফিজুল চমৎকার একটা হাসি দিয়েছে। ঠিক আপনারা আপনাদের স্টুডেন্টদের দিলে এরকম সুন্দর একটা হাসি আপনাদেরকেও উপহার দিবে স্টুডেন্টরা। সো আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য এই ধরনের মেডেল এবং এই বক্স সহ কমপ্লিট প্যাকেজ মাত্র আড়াইশো টাকা, কমপ্লিট প্যাকেজ আড়াইশো টাকায় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, অথবা ব্যাংক, বিমা, ইন্স্যুরেন্স, বিভিন্ন প্রতিযোগিতা, ক্রীড়া প্রতিযোগিতা থেকে শুরু করে সাংস্কৃতিক প্রোগ্রাম থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামে আপনি এই মেডেলগুলো দিতে পারেন। এছাড়াও অনেক সুন্দর সুন্দর ট্রফি রয়েছে, টি শার্টের প্রিন্ট সহ আমাদের কাছে পাবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই যে মেরাজ, এই যে।